যতটুকু মানসিক নির্যাতন করা যায় তার সর্বোচ্চটা সে করেছে। অনেকগুলো পরকীয়া আমি এখানে আবিষ্কার করি। তার এটার জন্য আমি বাসায় কাজের মেয়েও রাখতাম না, কারণ এটা নিয়েও দুর্ঘটনা হয়েছে।
Zahirul Islam, additional D I G, Mymensingh. Student থাকাকালীন সময়ে উনিশশো নিরানব্বই সালে পছন্দ করে বিয়ে করেন। চরম লুচু প্রকৃতির জহিরুল ইসলামের লুচুপানা এতটাই প্রবল যে বাসার কাজের মেয়ে রাখতে পারতেন না তার স্ত্রী। বিভিন্ন সময়ে পরকীয়ায় জড়িয়েছেন। সবশেষ মাগুরার এসপি থাকাকালীন সময়ে মাগুরা শ্রীপুরের ওসির স্ত্রীর সাথে পরকীয়ায় জড়ান। সাতাইশ বছরের সংসার জীবনে দুই সন্তানের জনক ময়মনসিংহের অতিরিক্ত ডিআইজি জহিরুল ইসলাম ভাগিয়ে নিয়ে বিয়ে করেছেন এক সন্তানের জননীকে। মাগুরায় আরও আটজন নারীর সাথে অবৈধ সম্পর্কে জড়ালেও ভাগিয়ে নিয়ে বিয়ে করতে তিনি বেছে নিয়েছেন তারই অধীনস্থ একটি থানার ওসির বউকে। সেই ওসির বউকে ভাগিয়ে নিয়ে বিয়ে করে ঘর সংসার করছেন জহিরুল ইসলাম। ওসি জব্বারের বউ এই সোনিয়া এখন অতিরিক্ত ডিআইজি জহিরুল ইসলামের স্ত্রী হয়ে গেছেন। অথচ জব্বারের সাথে তার স্ত্রী সোনিয়ার এই ছবিগুলো গত বছরের, আর স্ক্রিনে ভেসে ওঠা এই ছবিটি ডিআইজি জহিরুল ইসলামের সাথে এখনকার। পুলিশের ডাটাবেজে এখনও ওসি জব্বারের স্ত্রী হিসেবে সোনিয়ার নাম থাকলেও বসবাস করছেন ময়মনসিংহের অতিরিক্ত ডিআইজি জহিরের সাথে। এ ব্যাপারে পুলিশ ও প্রশাসনের বিভিন্ন জায়গায় জহিরের প্রথম স্ত্রী স্কুল শিক্ষিকা লিখিত অভিযোগ দিলে নেমে আসে নানা নিপীড়ন নির্যাতন। স্ত্রীকে বিতর্কিত করতে করেছেন চরিত্র হননের চেষ্টা। স্ত্রীর বিরুদ্ধেই আইনগত ব্যবস্থা নিয়ে হেনস্থা করেছেন জহিরুল ইসলাম। এছাড়াও সাংবাদিক দিয়ে নিউজ করানোর জন্য হেনস্থা করছেন।
পরকীয়ার অবস্থা এমন যে তার এটার জন্য আমি বাসায় কাজের মেয়েও রাখতাম না, কারণ এটা নিয়েও দুর্ঘটনা হয়েছে। আর মাগুরায় যেটা হয়েছে সর্বশেষ, এটা তো বলার অপেক্ষা রাখে না, সে যা করছে। এখন আমি অভিযোগ করার পরে সে আমার যে সাক্ষী তাদেরকে হুমকি ধামকি, মামলার ভয় দেখানো, নানা ধরনের এরকম করতেছে যাতে, এবং টাকার প্রলোভনও দেখাচ্ছে যাতে সাক্ষী না দেয়, যাতে আমার অভিযোগটা মিথ্যা প্রমাণিত হয়। এবং তার যে স্ত্রী বর্তমানে সোনিয়া, সে আমার বড় ছেলের মাধ্যমে সে এবং জহির আমাকে সেই নভেম্বর থেকে মামলা, হুমকি এবং আমার নামে জিডিও করছে, আমাকে থানায়ও নিয়ে গেছে সে জিডির জবাব দিতে। যেগুলো সবগুলো তারা করছে, আমার অফিস, থানা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিস, ইভেন ওই ডিজি অফিস, সব জায়গায় মিথ্যা অভিযোগ দিয়ে এবং ফোন দিয়ে তাদেরকে মানে বিরক্ত বানায় ফেলছে। সর্বশেষ তারা আমাকে জানাইছে যে এই লোক আপনাকে বাঁচতে দিবে না, আর এই লোক যাকে বিয়ে করছে সে ওর চেয়ে বেশি খারাপ, আপনাকে বাঁচতে দিবে না, আপনি অভিযোগ করেন। যার ফলশ্রুতিতে আমি বাঁচতে, আমার জানটা বাঁচাতে, আমার ছোট ছেলেটাকে নিয়ে বাঁচতে আমি অভিযোগ করছি।
এই অভিযোগের ওই মাসেই সে ছোট ছেলের টাকা খরচ বন্ধ করে দিছে। সেখানেও অনেক লম্বা কাহিনী, ফয়সালা করার পরে এগুলো সব বের হবে আস্তে আস্তে। আর এখন তো যা করতেছে, হুমকি দেওয়া, ইভেন আমাকেও মিথ্যা ওই যে খবর প্রকাশ করানো, এগুলো সে করে যাচ্ছে। আমি বিনীতভাবে তাদের কর্তৃপক্ষের কাছে অনুরোধ করি, আমাকে ন্যায় বিচার দেন। হ্যাঁ, আর সর্বশেষ যেটা হচ্ছে, এই অভিযোগের মূল যে সাক্ষী রিয়া জোয়ারদার, আমি পঁচিশটা বছর সংসার করে আসি।
জহিরের স্ত্রী আইজিপি বরাবর দেওয়া অভিযোগে যাদেরকে সাক্ষী দিয়েছেন তাদেরকে অর্থ নানা হুমকি ধামকি দিয়ে জহিরের পরকীয়া নিয়ে মুখ না খুলতে চাপ দেওয়া হচ্ছে।
অভিযোগ করার পরবর্তীতে যখন তদন্ত শুরু হয়েছে, সাক্ষীরা সাক্ষী দিচ্ছে, এখন সেই আমার সাক্ষী তাদের মধ্যে থেকে যে মেন, আমি আটজনের নাম দিয়েছি, সেই আটজনের যে আমার মেন সাক্ষী, তাকে সে এই সাক্ষী থেকে সাক্ষীটা উঁচু করার জন্য একদিকে টাকার প্রলোভন, অন্যদিকে মিডিয়া এবং পুলিশ, এই সব দিয়ে সে তাকে হয়রানি করছে এবং তার সাথে আমার নাম জড়িয়ে মিথ্যা বানোয়াট ওই নিউজ প্রকাশ করছে এবং সেই সাংবাদিক আমাকে ফোন করে নানাভাবে আমাকে ভয়ভীতি দেখিয়েছে, হুমকি দিয়েছে। এই এই সমস্ত কারণে আমি এখন মারাত্মকভাবে মানে শঙ্কিত অবস্থায় দিন পার করছি।
মাগুরার এসপি হিসেবে থাকাকালীন সময়ে একাধিক নারীর সাথে আপত্তিকর সম্পর্ক ছিল জহিরুল ইসলামের। লুচুপানার মতো তার দুর্নীতির খতিয়ানটাও বেশ লম্বা। পুলিশ হেডকোয়ার্টারে কর্মরত থাকাকালীন সময়ে বেনজিরের আশীর্বাদ পুষ্ট। বেনজিরের পার্সোনাল অফিসার হিসেবে কর্মরত ছিলেন। তাকে তখন বেনজিরের ক্যাশিয়ার ডাকা হতো। এসআই এবং এএসআইদের বদলি বাণিজ্য করে কয়েকশো কোটি টাকার মালিক হয়েছেন জহির। শুধুমাত্র ঢাকাতেই তার দশটি ফ্ল্যাট রয়েছে। এসব ফ্ল্যাটে তিনি তার প্রেমিকাদের রাখেন। অধীনস্থ কর্মকর্তার বউয়ের সাথে অনৈতিক সম্পর্ক গড়ে প্রথম স্ত্রীকে ডিভোর্স দেওয়ার আগেই দ্বিতীয় বিয়ে করেছেন অতিরিক্ত ডিআইজি জহির। পুলিশের শৃঙ্খলা ভঙ্গের অপরাধও করেছেন তিনি। পুলিশের আইজিপি বরাবর একাধিক অভিযোগ দিয়েছেন জহিরের প্রথম স্ত্রী, কিন্তু এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বরং জহির তার পুলিশি ক্ষমতার অপব্যবহার করে তার প্রথম স্ত্রীর জীবন অতিষ্ঠ করে তুলেছেন। অতিরিক্ত ডিআইজি জহিরের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার অনুরোধ।